Hey everyone, this is Paramita, welcome back to my channel. আগের বছরের মতো এবছরও চলে এসেছি মামার বাড়ির কালী পুজোতে। আগের বারেও তোমাদেরকে কালী পুজোর পুরো ভিডিও শেয়ার করেছিলাম, সেমভাবে এবছরও চলে এসেছি সেই কালী পুজোর ভিডিও নিয়ে। আজকে রাত্রে হবে পুজো, এখনও ঠাকুর এসে পৌঁছায়নি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। হাজির, মিষ্টি দিয়ে শুরু করা যাক। তো এরপর আমি মিষ্টি খেয়ে নিয়ে একদম ফুল দমে কাজে লেগে পড়েছি। মানে এখানে আমি বসেছি শ্রী বানাতে। পুজোর জন্য শ্রী লাগে, তোমরা সবাই জানো, তো সেইটাই আমি এখন বানিয়ে নেবো এখানে। এটা আমি জানতাম না আগে বানানো, আগের বছর এই মামার বাড়ির পুজোতে এসে শিখেছিলাম। তো আগের বছর যেহেতু বানিয়েছিলাম, এই বছরও সেই কাজটা আমার উপরই পড়েছিল। তো এই হয়ে গেল মোটামুটি বানানো কমপ্লিট। আর এটা ছিল আমাদের ডেকোরেশন, এখনও কিছু কিছু ডেকোরেশন বাকি ছিল, তো সেগুলো কমপ্লিট করা হচ্ছিলো, সবাই মিলে করছিল। তারপর এখানে চলছে আমি শ্রীটাকে ভালো করে কালার করে নিচ্ছি। এটা কালারফুল হলে বেশি সুন্দর লাগে দেখতে। তো এখানে শ্রী বানানো কাজ আমার মোটামুটি কমপ্লিটের দিকে, আর একটু একটু বাকি ছিল, তো সেটা। আর এদিকে দেখো শুরু হয়ে গেছে ভোগের প্রস্তুতি। তো বৌদি এখানে ভোগের খিচুড়িটা বসিয়ে নিচ্ছে, পরপর আরও কয়েকটা ভোগের যে আইটেমগুলো হয় সেগুলো হবে। আস্তে আস্তে কাজ চলছে, সবাই মোটামুটি লেগে পড়েছে দম দিয়ে কাজে। এখানে চলছে আলপনা দেওয়ার কাজ। আমার একটা বোন এখানে আলপনা দিচ্ছিল, তো দেখো বেশ সুন্দর আলপনা দিয়েছে। আর আমি এখানে আবার বসে পড়েছি প্রদীপ নিয়ে, প্রদীপগুলোকে থালায় ভালো করে সাজানো আমার কাজ ছিল, তাই শ্রী বানিয়ে নিয়ে এই কাজটা আমি শুরু করে দিয়েছিলাম। প্রদীপগুলো সুন্দর করে সাজিয়ে নিয়ে এবার সলতেগুলো আমি প্রদীপে রেখে দিচ্ছি, যাতে কাজটা এগিয়ে থাকে আর পরে সেটা সুবিধা হয়। এখানে ভোগের খিচুড়ি বানানো পুরোপুরি কমপ্লিট, এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। খিচুড়ি বানানোর পর এখানে শুরু হয়ে গেছে ভাজা ভুজিগুলো করা, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বিভিন্ন রকম ভাজা এখানে দেওয়া হয়। আর এদিকে আমার মা বসে পড়েছে লুচির জন্য লেচি কাটতে। তো এবার ভাজা হবে লুচি, আর আমি তাই বেলতে বসে পড়েছি। লুচি বেলতে আমার বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে ঠাকুরের ভোগের আয়োজন করতে কার না ভালো লাগে, তাই না? তো এখানে লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি।
এরপর আমি একটা থালাতে লুচি, পায়েস আর সুজিটা ভালোভাবে সাজিয়ে নিচ্ছি, কারণ বাউন ঠাকুর এলে যাতে সেটা রেডি থাকে পুরোপুরি, সেটারই ব্যবস্থা চলছে। আর এই ছিল পুরো ডেকোরেশনটা, তোমরা দেখে নাও। খুব সুন্দর লাগছিল জায়গাটা, খুব সুন্দর করে সবাই সাজিয়েছে। সব জোগাড় মোটামুটি কমপ্লিট। আর এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরও চলে এসছে। সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি সমানে পড়েই যাচ্ছিলো, তাই একটু অসুবিধা হচ্ছিলো আনতে। তো যাই হোক, মা চলে এসছেন আমাদের মধ্যে। এবার বরণ করে মাকে ঘরে তুলে নেওয়া হচ্ছে। তো জায়গায় ঠাকুর বসিয়ে দেওয়ার পর এখানে সাজিয়ে নেওয়া হচ্ছে ঠাকুরকে বিভিন্ন রকম গয়নার মাধ্যমে। গয়নার সাথে সাথে এখানে জীবও পরিয়ে নেওয়া হচ্ছে। ঠাকুরের সাজ এখানে পুরোপুরি কমপ্লিট। আর দেখো কি অপূর্ব লাগছে না মুখটা। রেডি হয়ে গেছি আমি, এবার পুজো শুরু হবে একটু বাদে। ঠাকুরমশাই এসে গেছেন, ঠাকুরও রেডি পুরোপুরি, জোগাড়ও রেডি। তো এবার পুজো শুরু হবে, চলো তোমাদেরকে পুজোর কাছে নিয়ে যাই। এখানে ঠাকুরমশাই এসে গেছেন এবং বসে গেছেন পুজোতে। পুজো শুরু করার আগে অনেক রকমের কাজকর্ম থাকে পুজোর জোগাড়ের, তো সেগুলোই এখন ঠাকুরমশাই করে নিচ্ছেন, যেমন মালা পরানো, তাছাড়াও থাকে অনেক রকমের কাজ, সেগুলোই এখন করা হচ্ছে। আর এখানে পদ্মফুল রেডি করতে দেওয়া হয়েছে, তো আমি আর বোনরা মিলে এই পদ্মফুল রেডি করার কাজটা করলাম। এবার পালা মায়ের চক্ষুদানের, সেই কারণে এখানটা ঘিরে ধরা হয়েছে। এরপর একে একে হয় আরতি, হোম, সব কিছুই একদম সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছিল, তো সেটা তোমরা দেখতে থাকো।
বিষ্ণবে ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি সুরায় দেবী চক্ষুরান্তম ইদম বিষ্ণবে নারায়ণস্তায় নারায়ণ নমঃ। ওং বৈশ্বানর পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম।
আমরা চলে এসেছি প্রায় পুজোর শেষের দিকে। তো হোমের মাধ্যমেই আজকের এই পুজো এখানেই সমাপ্ত করা হলো। তো পুজোর পরে আমরা সেরে নিলাম আমাদের খাওয়া দাওয়া। সেদিন রাত্রে খুব টায়ার্ড ছিলাম, তাই আর বাকি ভিডিওটা করা হয়নি। তো তোমরা দেখে নাও, পরের দিন সকালবেলাও আবার পুজো হয়েছিল। সকালবেলাও আরতি করা হয় আর একদম সব শেষে কাটা হয় সুতো। আর সুতো কাটা মানেই আমাদের পুজো এখানে প্রায় শেষ বললেই চলে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা অল নোটিফিকেশান টাইমলি পেয়ে যাও। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।